আশা করি সবাই অনেক অনেক ভালো। রহমান বেজয় আছে আপনাদের সাথে। Welcome back to another video. আজকে আমরা আমাদের ফিফথ যে ড্রয়িং এক্সামটা ছিল তার একটা ওভারঅল নাম্বার ব্রেকডাউন করব, কী কী কার কোনটায় কোথায় ভুল গেল যাবতীয় বিষয় সম্পর্কে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। যারা আমাদের fourth number and final session join করতে আছেন সরাসরি কিন্তু আমাকে সোশ্যাল মিডিয়া নক দিতে পারেন। চলুন আমরা দেরি না করে ভিডিওটি শুরু করি। সবার আগে আমরা মাইশা আশরাফি এশার ড্রয়িং দেখতে পাচ্ছি। ওভারঅল যে মডেলটা ছিল সেই মডেল অনুযায়ী যদি আপনি খেয়াল করেন আপনার লাইনের অবস্থা কিন্তু অনেক দুর্বল হয়ে গিয়েছে। প্রপোর্শনের দিকে একটু খেয়াল রাখতে হবে, বাট আপনার ব্যালেন্স আর ওভারঅল জায়গা কিছুটা হলেও অ্যাডজাস্টেবল আছে।
আপনিও কিন্তু চাইলে তাদের মতো সাকসেসফুল হতে পারেন, ইউনিভার্সিটি পড়ার স্বপ্ন পূরণ করতে পারেন। সেজন্য আছে UNOFFICIAL ART SHOW online platform আপনাদের সাথে। আমাদের কোর্স আজকেই জয়েন করে ফেলুন। ডিসক্রিপশন বক্সে বিস্তারিত লিঙ্ক দেওয়া আছে, আমাদের ফেসবুক গ্রুপ জয়েন করতে পারেন ফ্রি অফ কস্ট এক্সাম দেওয়ার জন্য। আমরা
তো আজকে আমি ভুলগুলো বলে দিচ্ছি, মার্কিংটা করলাম না, পরবর্তী হয়তোবা আমি এক্সামে মার্কিং করব। ফাহমিয়া ড্রয়িং আমি দেখতে পাচ্ছি, এখানে আপনার লাইনটা কিছুটা অ্যাডজাস্টেবল আছে আগের থেকে আরও বেটার, বাট ফিগার পজিশনটা মোটেই ভালো হয়নি আর প্রপোর্শনটা অনেক ভুল আছে। মাথার সাইজটা অনেক বড় হয়ে গিয়েছে, ইভেন বডির এই যে মাঝামাঝি জায়গায় যে অবস্থাটা আছে এটা আরও বেশি চেঞ্জ করতে হবে। আপনি দেখে দেখে বুঝে বুঝে আঁকার চেষ্টা করেন। সাদিয়া আজাদের ড্রয়িং দেখতে পাচ্ছি, পজিশনটা ঠিক আছে বাট লাইনের অবস্থা দুর্বল, এত বেশি পরিমাণে কালো কালো করার কোনো প্রয়োজন নেই। এগুলোকে আরও ইমপ্রুভমেন্ট করার ট্রাই করেন আর ওভারঅল স্পেস থেকে আরও বেটার ওয়েতে আঁকার ট্রাই করেন। আমরা নীলিমার ড্রয়িং দেখতে পাচ্ছি, সবাই যদি নোটিস করেন নীলিমার হাতের অবস্থা কিন্তু অনেক বেশি দুর্বল। আপনি আলাদা আলাদা করে ফিগারের পার্টসগুলোকে প্র্যাকটিস করেন আর যেটা আঁকতেছেন ওটাকে একটা প্রপার বক্সের শেপে আঁকার ট্রাই করেন। লাইনগুলো প্র্যাকটিস করে গ্রুপে পোস্ট দিয়ে আমাদের কাছ থেকে কারেকশন করে নিতে পারেন। আমরা তিনটি ড্রয়িং দেখতে পাচ্ছি, একই অবস্থা অন অ্যাভারেজ স্পেসে। মাথার দিকে যদি আপনি খেয়াল করেন আপনার কিন্তু ওই মাথার অংশটা, পায়ের অংশটা কিন্তু ভালো লাগতেছে না দেখে, সেটাকে আপনার আলাদা আলাদাভাবে স্টাডি করতে হবে। একটা প্রপার ড্রয়িংয়ের জন্য কম্পোজিশন খুব জরুরি, আপনার কিন্তু এখানে কম্পোজিশনাল মিস্টেকও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। স্মৃতি সরকারের ড্রয়িং দেখতে পাচ্ছি, আপনার ড্রয়িংয়ের প্লেসিং পজিশনটা বেশ গোছালো, বাট ফিগারটাকে আরও ডিটেলসে ধরতে হবে। আপনি হাত পায়ের ড্রয়িংটা আরও ভালোভাবে প্র্যাকটিস করেন। আর অন অ্যাভারেজ স্পেসে টোটাল 38 মিনিটস আপনি স্পেন্ড করেছেন, it's okay, but try করেন এটাকে 1 ঘন্টা এঁকে নেক্সট ডে আবার পোস্ট করা। যেমন আমরা যদি এখানে নোটিস করি হাত পায়ের যে অংশগুলো আছে সেখানে কিন্তু আরও চেঞ্জেস আসতে পারতো। নেক্সট হচ্ছে আমরা ইফতেখার হকের ড্রয়িং দেখতে পাচ্ছি, লাইনগুলো হচ্ছে অনেক রাফ হচ্ছে, লাইনগুলো আরও স্মুথ করেন, বেশি করে লাইন ড্রয়িং প্র্যাকটিস করেন। রাফ বলতে দেখছেন এই যে খোঁচা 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 যে অংশগুলো আছে এটাকেই বলা হয়। আলাদা আলাদা পার্টস ড্রয়িংগুলো প্র্যাকটিস করতে হবে অন অ্যাভারেজ স্পেসে।
জীবন রয় আমি ড্রয়িং দেখতে পাচ্ছি। এতক্ষণ আমরা যে ড্রয়িংগুলো দেখলাম তার ভিতর জীবন রয়ের ড্রয়িংটা একটু গোছালো, বাট তারপরেও কিন্তু আপনার মাথার অংশটা অনেক বেশি পরিমাণে বড় লাগতেছে বডির তুলনায়। এটাকে ইমপ্রুভ করতে হবে। অন অ্যাভারেজ স্পেসে আপনাদেরকে যেভাবে কমপ্লিট আমাদের ফিগার ড্রয়িং দেখানো হয়েছে পেইড কোর্সে, সেখান থেকে ওইগুলো ভালোভাবে দেখে বুঝে আঁকার চেষ্টা করেন। লাইনের অবস্থাটা আরেকটু চেঞ্জ আনতে হবে, বাট আপনার হাত পায়ের ড্রয়িংটা তুলনামূলক ভালো। কম্পোজিশনাল মিস্টেক আছে, আরেকটু ছোটো করে আঁকতে হবে আপনার পেজের সাইজ অনুযায়ী। আমরা মেহবুবা পারভিনের ড্রয়িং দেখতে পাচ্ছি। সবাই নোটিস করেন মেহবুবা পারভিন জিনিসটাকে আঁকানোর ট্রাই করেছে, বাট অন অ্যাভারেজ স্পেসে লাইনগুলোকে আরও স্ট্রং করতে হবে, প্রপোর্শনাল মিস্টেক আছে। আপনার ফিগারের যে ব্যালেন্সটা আছে সেটাও একটু ঝামেলা আছে, কম্পোজিশনাল চেঞ্জেস আনাটা খুব জরুরি এই ড্রয়িংয়ে। অন অ্যাভারেজ স্পেসে আপনি যাই আঁকতেছেন না কেন সেগুলো জায়গার দিক থেকে আপনার ফিগারটা যেন ভালোভাবে ভিজিবল হয়, এটাও কিন্তু বের করাটা খুবই জরুরি। আমরা অদিতার ড্রয়িং দেখতে পাচ্ছি। অদিতার ড্রয়িংয়েও আমি একই কথা বলবো, মাথার সাইজটা আরও চেঞ্জ করতে হবে। লাইন মোটামুটি, কম্পোজিশনাল মিস্টেক নাই, পার্সপেক্টিভগত জায়গায় কিছু ঝামেলা আছে, বাট ওটা আস্তে আস্তে ইমপ্রুভমেন্ট হয়ে যাবে নেক্সট যে কয়টা দিন বাকি আছে। অন অ্যাভারেজ স্পেস আপনি প্রপোর্শনে আর একটু কাজ করেন, শোল্ডারের দিক থেকে এই জায়গাগুলো আর একটু খেয়াল রাখতে হবে। নেক্সট হচ্ছে আমরা তিশার ড্রয়িং দেখতে পাচ্ছি। তিশার ফিগারটা অনেকটা ছড়ানো, বাট এটা আরেকটু কম ছড়ানো লাগবে। আপনি যা এঁকেছেন তার ভিতরে প্রপোর্শনাল মিস্টেক আছে। এই বাম সাইডের যে ডান সাইডের যে হাতটা আছে, এই হাতটাকে অনেকটা অ্যাবনর্মাল লাগতেছে। সেম ওয়ে আপনি যেটা ফেস এঁকেছেন, ফেসের কোনো ব্যালেন্স নাই, লাইনের কোনো গোছালো ব্যাপারটা নাই যে একটা লেয়ার ওয়াইজ লেয়ার আসবে, বিষয়গুলো আরও সুন্দর করে সুস্পষ্টভাবে উপস্থাপন করতে হবে। আমরা অনেক রাফ অ্যান্ড টাফ লাইন দেখতে পাচ্ছি। এই টাইমের ভেতর আপনি আঁকলে খুব বেশি স্কোর গ্যাদার করতে পারবেন না। সিনথিয়া রহমানের ড্রয়িং দেখতে পাচ্ছি। যদি সিনথিয়া আপনি আমার কন্টেন্ট এখন দেখে থাকেন এই পর্যায়ে, আমি বলবো আপনি মাথা ঠিক করেন, প্রপোর্শন, পার্সপেক্টিভ, কম্পোজিশনাল জায়গা আরও চেঞ্জেস আনতে হবে। হাত পায়ের ড্রয়িংগুলো বেশিভাবে আলাদা আলাদা করে প্র্যাকটিস করেন। তন্ময় চন্দ্রের ড্রয়িং যদি আমি কথাবার্তা বলি, সবার উদ্দেশ্যে আমি একটা কমন কথা বলবো যে আপনারা এই টোটাল যে ড্রয়িংটা আঁকতেছেন এটাকে সুন্দর করে একটা কাগজে আগে প্রিন্ট করেন, ছবিটা প্রিন্ট করে ওইটার উপর হাত ঘোরান, দেন আস্তে আস্তে করে আঁকানোর চেষ্টা করেন। আমরা জান্নাতের ড্রয়িং দেখতে পাচ্ছি। জান্নাতের লাইনের অবস্থাটা তুলনামূলক একটু বেটার, বাট তারপরেও হাত আর হাড়ের কোনোই যে প্রপোর্শনগুলো আছে এগুলো আরও চেঞ্জ করতে হবে। এক্সাম হলে আবার এরকম সাইন করে আসবে না, নাহলে কিন্তু আপনার স্কোর কমে আসবে। আরও বেটার ওয়েতে ট্রাই করেন, বাট আপনার ফেসের অংশটা বেশ গোছালো। আমরা অনিন্দিতা রোদেলার ড্রয়িং দেখতে পাচ্ছি। এইখানে ওভারঅল অনেকটা মিস্টেক আছে। ট্রাই করেন একটা প্রপার প্র্যাকটিসের থ্রুতে যাওয়ার জন্য, একটা প্রপার গাইডলাইনের থ্রুতে যাওয়ার জন্য। অন অ্যাভারেজ স্পেসে অনেক কিছু মিস্টেক আছে, আপনি না বুঝে আন্দাজে আঁকবেন না। খাদিজা আক্তার সুবর্ণার ড্রয়িং আমরা দেখতে পাচ্ছি। এখানে উনি উপস্থাপন করেছে, বাট বৃদ্ধ লোকের হাত পায়ের যে মাসেলসগুলো আছে সেগুলো অনেক বেশি পরিমাণে দিয়ে দেওয়া হয়েছে, যার কারণে এটা ভালো লাগতেছে না। আমি আপনাকে পার্সোনালি রেকমেন্ড করবো এটা বক্সের শেপ করে আঁকেন, আর লাইন সব জায়গায় একবার আউটলাইন করে রাখলে হবে না, এটাকে আরও চেঞ্জেস করতে হবে। ছোট বড় করে উপস্থাপন করেন, দেন বিষয়টা আপনি ক্লিয়ারলি বুঝতে পারেন। দেবানিতা নাগের ড্রয়িং দেখতে পাচ্ছি।
দেবানিতার নাগে কিন্তু ড্রয়িংয়ে যে লাইনের ব্যবস্থাটা আছে সেটা তুলনামূলক একটু বেটার, বাট অন অ্যাভারেজ স্পেসে আপনার কিন্তু প্রপোর্শনাল অনেক মিস্টেক্স আছে। এখানে ট্রাই করেন যেন ফিগার আপনি যাই আঁকতেছেন বা উপস্থাপন করছেন না কেন, সবসময় যেন টোটাল ফিগারটাই আপনার আঁকিবুকির অবস্থার দিক থেকে আলাদা আলাদা প্র্যাকটিস করে বিষয়টাকে রিকভার করতে হবে। ইভেন আপনি এখানে যে ওভাল দিয়েছেন মানে গামলার জন্যে, সেই ওভালটাও কিন্তু পারফেক্ট হয়নি। পরীক্ষা এত ছোটো করে আঁকলে হবে না, এটাকে হচ্ছে আপনি পোর্ট্রেট মোডে আঁকার ট্রাই করেন। যেমন আমরা একটা সাদিয়ার ড্রয়িং দেখতে পাচ্ছি, এখানে পোর্ট্রেট মোডে আঁকা, আপনি সেভাবে আঁকার চেষ্টা করবেন। আপনাকে আমি একই বিষয় রেকমেন্ড করবো, এগুলো আরও ইমপ্রুভমেন্ট আনতে হবে। অন অ্যাভারেজ স্পেসে হাত পায়ের ড্রয়িংগুলো আরও চেঞ্জেস করেন, একটা একটা করে প্র্যাকটিস করেন, দেন কমপ্লিট সবগুলো একসাথে প্র্যাকটিস করেন। আমরা চরণ বিশ্বাসের ড্রয়িং দেখতে পাচ্ছি। চরণ বিশ্বাসের এই ডান সাইডে যে হাতটা আছে এটা অনেকটা অ্যাবনর্মাল লাগছে, এখানে পার্সপেক্টিভের ঝামেলাটা মিটে নিয়ে ওইগুলো আরও চেঞ্জেস করেন। লাইনের ব্যালেন্সগুলো ঠিক নাই, অ্যালাইনমেন্টগুলো ভালোভাবে ঠিক পাওয়া যাচ্ছে না, ফেসের অংশগুলো দাড়িটা অনেক ছাড়া ছাড়া হয়ে গেছে, ঠোঁটের অংশগুলো আরও কাজ করতে হবে। ফিগারটা আসলে যেভাবে আপনি দেখছেন সেভাবে আঁকার চেষ্টা করাটা সব থেকে শ্রেয়। এবার হচ্ছে আমরা আরও কিছু পোস্ট দেখে আসি পেন্ডিং পোস্ট থেকে। সবাই নোটিস করেন এখানে রাইমা ইসলামের ড্রয়িং আছে। আপনি এটাকে আগে প্রিন্ট করেন, প্রিন্ট করে ওর উপর হাত ঘোরান, প্রত্যেকটা জায়গায় দেখেন ডিটেলস বা বিষয়গুলো কীভাবে আছে, দেন নতুন করে আবার আলাদা আঁকার ট্রাই করেন। আন্দাজে আঁকার থেকে কোনো কিছু বুঝে আঁকাটা খুব জরুরি। শামস জুবাইরের ক্ষেত্রে আমি সেম কথা বলবো, আন্দাজে আঁকার থেকে কোনো কিছু বুঝে আঁকতে হবে। আপনি অনেকগুলো এক্সাম দিয়েছেন, বাট আপনি এক্স্যাক্ট যে আপনার একটা ডিজায়ার স্কোর বা আপনার যে পজিশনটা ছিল সেটা কিন্তু এখনও তৈরি হয়নি। তো এগুলো চেঞ্জ করেন, আর আশা করি ভবিষ্যতের ড্রয়িংয়ে আরও বেশি ইমপ্রুভমেন্ট আসবে। নেক্সট হচ্ছে আমরা নওরিন দিশার ড্রয়িং দেখতে পাচ্ছি। ঘষবেন না, এই দেখছেন প্রত্যেকটা সাইজের থাকে একটা জিওমেট্রিক শেপ থাকে। আপনি যখন কোনো ফিগার বা ফিগার রিলেটেড কিছু আঁকতেছেন, সো এই জিওমেট্রিক শেপগুলো কিন্তু আপনার অবশ্যই কারেক্ট ওয়েতে উপস্থাপন করতে হবে, আদারওয়াইজ কিন্তু আপনি ভালো লেভেলের স্কোর গ্যাদার করতে পারবেন না। আমরা বিশাল খানের ড্রয়িং দেখতে পাচ্ছি। বিশালের লুঙ্গির যে বিশালের যে লুঙ্গির গোছাগুলো আছে সেগুলো মোটামুটি হয়েছে, বাট তারপরও এখানে আরও কিছু চেঞ্জেস আনাটা জরুরি ছিল। কেমন যেমন আমরা ফেসের কথা যদি বলি, ফেসটা একটু ছোটো আসতো। আপনি ওভারঅল ধরার চেষ্টা করেছেন, বাট তারপরও আমি আপনাকে লাস্ট বলবো যে একটা আপনি টেকটিক্স উপায় উপলব্ধি উপস্থাপন করতে পারেন, যেটা হলো একটা পেজে আপনি ড্রয়িংটাকে প্রিন্ট করবেন, প্রিন্ট করার পরে ওটা আপনি সাইড বাই সাইড মিলাবেন যে আপনার কোথায় কোথায় মিস্টেক বা কম বেশি আছে। আপনার সবথেকে কমন যে মিস্টেকটা হচ্ছে সেটা হচ্ছে ফিগার পজিশনিং। ফিগার পজিশনিংটা বুঝতে হবে, এখানে লাইনের ভ্যারিয়েশনটা আরও আনতে হবে। আপনি ফেস বা কিছু পার্টিকুলার জায়গায় ডিটেলস রাখতে পারতেন, ডাইমেনশনগুলো ক্লিয়ার না, জাস্ট গদবাঁধা আঁকা আঁকলে হবে না।
দিদারুলের ড্রয়িং দেখতে পাচ্ছি, আপনার ফেসের বডির তুলনায় ফেসটা অনেক বেশি পরিমাণে ঝুঁকে গেছে আর বডিটা আরও বেশি চেঞ্জ আসবে, পার্সপেক্টিভের মিস্টেক্স আসতেছে, হাত পায়ের ড্রয়িংটা অনেক ছোট হয়ে গেছে। আস্তে আস্তে কিন্তু আমরা উপরের পার্ট থেকে নিচের পার্টের ড্রয়িং দেখতেছি অনেকটা ছোট হয়ে আসছে, এগুলো ইমপ্রুভমেন্ট করার চেষ্টা করেন।
অলরাইট, সো এখন যদি আমরা লাস্ট ড্রয়িংটা নোটিস করি, এটা হচ্ছে আপনার রিয়েল নেম ইউজ করবেন, এটাকে আপনি টাক মাথা বানিয়ে দিয়েছেন। একটা জিনিস সবসময় মাথায় রাখতে হবে, আপনি যেটা দেখতেছেন সেটা আপনি আঁকতেছেন। এভাবে আপনার কোনো কিছু উপস্থাপন করাটা খুব জরুরি। আপনি যদি আপনার ইচ্ছা মতো কোনো কিছু উপস্থাপন করতে চান, আপনি কিন্তু স্কোর পাবেন না। সবার ক্ষেত্রে একই কথা প্রযোজ্য। এটার জন্য লাগলে আপনি বাসায় বসে আলাদা প্র্যাকটিস করে ফেলেন, নিজের মতো উপস্থাপন করার চেষ্টা করেন, আর সেই সাথে হচ্ছে আমাদের অনলাইন প্র্যাকটিস সেশন জয়েন করে নিজেদের যে চান্স পাওয়ার একটা স্পেসটা আছে সেটাকে পরিপূর্ণতা দিতে পারেন। সবার সাথে দেখা হচ্ছে আমাদের স্পেশাল সেশনে, 4th batch. আমরা অলরেডি কাউন্টডাউন শুরু করে দিয়েছি, 1 থেকে 7 তারিখ পর্যন্ত আমাদের রেজিস্ট্রেশন চলবে। সো এটা ছিল হচ্ছে আজকে ওভারঅল আপনাদের drawing correction. Thank you so much everyone যারা শেষ পর্যন্ত দেখলেন, সবার কাছ থেকে বিদায় নিচ্ছি, শুভকামনা।